আসসালামু আলাইকুম, আমি তানভীর আহমেদ, Machine Galaxy বরিশাল থেকে। বরাবর মতো আজকে আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরও একটা মেশিন নিয়ে। অবশ্য নতুন না, মেশিনটা মেশিনটা আগেও আপনাদের দেখানো হয়েছে। প্রাইস যেহেতু বাড়ছে এই কারণে আমরা নতুনভাবে মেশিনটা আবার একটা ভিডিও করা। আমাদের বোডা ব্র্যান্ডের আজকে দেখাবো আপনাদের বোডা ব্র্যান্ডের বিশ ইঞ্চি একটা chainsaw, heavy qualityful product. আমরা এর সাথে আগে যা পাইতাম ও চেয়ে এক্সট্রা একটা স্ক্রু পাবো। আমরা একটু দেখি এর সাথে কি কি পাওয়া যাবে। আগে এই পটটা পাওয়া যেত না, এখন আমরা আমাদের কোম্পানি এই পটটা নতুনভাবে প্রোভাইড করতেছে শুধুমাত্র মোবিল পাস করানোর জন্য। একটা চেইন পাবো আমরা, সুন্দর একটা চেইন পাবো, যে একবারে কোম্পানি অরিজিনাল চেইন। আর আমাদের চমৎকার এই মেশিনটা, অসাধারণ আমাদের মেশিনটা, হেভি পাওয়ারফুল প্রোডাক্ট। আচ্ছা, আমরা এর সাথে আর কি কি পাচ্ছি? এক সেট কার্বন পাবো একটা। জি, আমরা এই মেশিনটার সাথে পাবো আরো এক সেট কার্বন। আমাদের মেশিনটার মডেলটাও একটু আগের চেয়ে চেঞ্জ হয়েছে। আমাদের বিশ ইঞ্চি মেশিনটার মডেল এখন হচ্ছে আপনার M one L K P one zero slash five zero five five slash five zero five. আপনার এটা হচ্ছে আপনার তিন হাজার ওয়ার্ডের আমাদের এই মেশিনটা, চমৎকার একটা মেশিন। তারপর আপনার এই যে বাইরের সাইডে আপনার লিভারের মতো দেওয়া আছে, এটার মাধ্যমে আপনারা চেইনটা টাইট দিতে পারবেন। এই জিনিসটা আগে ছিল প্লাস্টিকের, এটা এখন মেটাল করা হয়েছে, আরও আপডেট করা হয়েছে। এই আর এইটা হচ্ছে আপনাদের অয়েলের সেকশন, অয়েল সেকশন। এখানে আপনার অয়েল দিতে হবে, এই অয়েলটা আপনার চেইনে যাবে, এই অয়েলটা চেইনে যাবে, মোবিল এই জায়গায় মোবিল আসবে। আর মেশিনটা আমাদের electric machine, electric chainsaw. এর সাথে এক সেট কার্বন থাকবে, চমৎকার মেশিনটা। একটা স্ক্রু ড্রাইভার থাকবে, একটা এলকি থাকবে। এই এলকির মাধ্যমে আপনারা চেইনটা খুলতে এবং লাগাইতে পারবেন। এই যে এখান থেকে খুলে আপনারা চেইনটা লাগাইতে পারবেন। আমরা একটু চেইনটা লাগাই আপনাদের দেখাবো।
অসাধারণ একটা মেশিন। আমাদের এই মেশিন ছাড়া পেট্রোলের সব ধরনের চেইনস আপনার আপনারা আমাদের কাছে পেয়ে থাকবেন। আপনার পেট্রোলের চেইন সয়ের যত এক্সপায়ার পার্টস আছে, যত এক্সপায়ার পার্টস আমাদের আগের ভিডিওতে দেয়া আছে, ওই এক্সপায়ার পার্টসগুলো সব আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই আমাদের চেইন সয়ের গাইড বারটা, আমাদের আমাদের চেইন সয়ের গাইড বারটা হচ্ছে আপনার one point five M M, one point five M M. এই যে এভাবে বসবে, এভাবে বসানোর পরে আমরা এর উপরে চেইনটা লাগাই দিব, এই চেইনটা লাগাই দিব। আমরা আপাতত আপনাদের এই চেইন ছাড়াই দেখাচ্ছি। এই যে এই যে দেখেন, আমরা এটার মাধ্যমে আমরা মুভ করতে পারবো। এটা একটু পিছনে নিয়ে নেই আমরা আগে। চেইনটা সেট হয়ে গেল এরকম। আমরা তারপরে চেইনটা টাইট দেওয়ার জন্য এটা ব্যবহার করতে পারবো। এটা এটার মাধ্যমে প্লেটটা আগাবে এবং পিছাবে। আমাদের বোডা ব্র্যান্ডের চমৎকার মেশিনটা। এই মেশিনটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, এটা আপনার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের গাজীপুর শোরুম থেকেও এসে সরাসরি নিতে পারবেন বা বরিশাল শোরুম থেকেও নিতে পারবেন। আর আমাদের মেশিনটা আমরা অনলাইনে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি আমাদের এই মেশিনটা অনলাইনে নিতে চান, সেক্ষেত্রে আমাদেরকে আপনাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। না, আমাদের আসলে দশ হাজার টাকার যে কোনো প্রোডাক্টের উপরে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর দশ হাজার টাকার নিচে যত প্রোডাক্ট আছে ওগুলোর জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। এই প্রোডাক্টের প্রাইস যেহেতু দশ হাজার টাকার উপরে, আমাদের প্রোডাক্টের প্রাইসটা আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। ডিসক্রিপশনে এর ডিটেইল আপনারা দেয়া থাকবে, আপনারা দেখে নেবেন। যেমন এটার আপনার rotation per minute, rotation per এটা হচ্ছে আপনার এগারো এগারোশো আঠাইশ বার আরপিএম রোটেট করবে, এগারোশো আঠাইশ বার রোটেট করবে। আর আপনার এটার ফুল ক্যাপাসিটি হচ্ছে আপনার পাঁচশো আট এম এম, পাঁচশো আট এম এম, পাঁচশো আট এম এম বলতে বিশ ইঞ্চিতে হয় আপনার পাঁচশো পাঁচ এম এম, পাঁচশো পাঁচ এম এম। এর সাথে আর তিন এম এম এক্সট্রা দেওয়া আছে, এই কারণে হচ্ছে আপনার যখন ব্লেডটা পাস হবে, আগাবে পিছাবে, এ কারণে তিন ইঞ্চি এক্সট্রা দেয়া আছে। এ আমাদের চমৎকার মেশিনটা। এই মেশিনটা যদি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে চান, যেহেতু এই মেশিনটার প্রাইস দশ হাজার টাকার উপরে, আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। এক হাজার টাকা অ্যাডভান্স করার পরে আপনারা যখন প্রোডাক্টটা আপনাদের ঠিকানা অনুযায়ী আমরা পাঠাই দেবো, যখন রিসিভ করবেন ওই সময় বাদ বাকি টাকা পেমেন্ট করে আপনারা প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। প্রোডাক্টটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিও দিয়ে থাকি। আপনারা যদি হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে ভাড়াটা একটু বেশি আসবে, আর যদি জেলা পর্যায়ে নেন তাহলে আপনারা একদিনের মধ্যে জেলা পর্যায়ে আপনারা প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। এ আমাদের আজকের চমৎকার প্রোডাক্টটা। আমাদের এই প্রোডাক্টটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কাছ থেকে পারচেস করবেন। আর আমাদের চ্যানেলটা যদি ভালো লেগে থাকে, আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আমি তানভীর আহমেদ, Machine Galaxy, বরিশাল থেকে।